Hello friends, welcome to my channel. আমেরিকার বাস্কেটবল এবং ফুটবল লিগকে অনুকরণ করল ভারতীয় cricket বোর্ড বিসিসিআই। T20 বিশ্বকাপ জয়ী ক্রিকেটারদের দেওয়া হলো বিশেষ ধরনের আংটি। গত 1 ফেব্রুয়ারি মুম্বাইয়ের এক অনুষ্ঠানে ক্রিকেটারদের হাতে সেই আংটি তুলে দেওয়া হয়েছে। তবে তা প্রকাশ্যে এসেছে শুক্রবার। বোর্ডই একটি ভিডিও পোস্ট করে আংটি দেওয়ার কথা জানিয়েছে। গত বছর জুনে T20 বিশ্বকাপ জিতেছিল ভারত। সেই দলের প্রত্যেক সদস্য এবং সাপোর্ট স্টাফকে আংটি দেওয়া হয়েছে। প্রত্যেকটি আংটির উপরে রয়েছে অশোক চক্র। ক্রিকেটারদের নামও খোদাই করা রয়েছে। আংটি তৈরি হয়েছে সোনা এবং হিরে দিয়ে। আকর্ষণীয় নকশা রয়েছে গোটা আংটিতেই। উপরে ইন্ডিয়া চ্যাম্পিয়ন শব্দ দুটি খোদাই করা রয়েছে। চ্যাম্পিয়ন্স দলকে আংটি দেওয়ার রীতি রয়েছে আমেরিকায়। দীর্ঘদিন ধরে এই প্রথা চলে আসছে। বাস্কেটবল প্রতিযোগিতায় বিজয়ীদের আংটি দেওয়া হচ্ছে 1947 সাল থেকে। আমেরিকার ফুটবল লিগ সুপার বোল যে দল জেতে তাদের সদস্যের আংটি উপহার দেওয়া হয়। তবে সবার আগেই এই রীতি শুরু করেছিল বেসবল লিগ। এখনও প্রতিটি লিগেই এই রীতি চলে আসছে। উল্লেখ্য, T20 বিশ্বকাপ ফাইনালে দক্ষিণ আফ্রিকাকে 7 রানে হারিয়েছিল ভারত। আগে ব্যাট করে ভারত তোলে 176 রান। এর জবাবে দক্ষিণ আফ্রিকা শেষ হয়ে গিয়েছিল 169 রানে। ফাইনালে 76 রান করে ম্যাচের সেরা হয়েছিল Virat Kohli. সিরিজের সেরা হয়েছিল জাসপ্রীত বুমরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।